আসসালামু আলাইকুম বার বারকাত আলহামদুলিল্লাহ সালাত আলা আল্লাহ রসুলিল্লাহ বাদ। সিদ্ধান্ত গ্রহণ ডিসিশন মেকিং একজন মানুষকে গড়ে এক জীবনে প্রায় সাড়ে সাত লক্ষ বার সিদ্ধান্ত গ্রহণ করতে হয় সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস যেমন ধরুন আপনি একজন যুবক বা যুবতী আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনি যাকে বিয়ে করার জন্য প্রপোজ করছেন বা প্রপোজাল এসেছে সেই বিয়েটিকে আপনি জানে কল্যাণকর অথবা ধরুন আপনি কোনো একটি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বা মাদ্রাসায় ভর্তি হবেন যেখানে ভর্তি হতে যাচ্ছেন সেটিকে আপনার জন্যে কল্যাণকর হবে কিনা কোনো একটি জায়গায় আপনি বাসা কিনবেন অথবা আপনি সেই এলাকায় বাসা নিতে যাচ্ছেন সেটি আপনার জন্য কতটুকু কল্যাণকর হবে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই ব্যবসাটিকে আপনার জন্য কল্যাণকর হবে আবার আপনি কোনো একটি জবে যেতে চাচ্ছেন সেই জবটি আপনার জন্য কল্যাণকর হবে কিনা অথবা দুটো জবের অফার এসেছে আপনি কোনটি গ্রহণ করবেন এটি আপনার জন্য কল্যাণকর নাকি ওটি আপনার জন্য কল্যাণকর কখনো কখনো এমনও হতে পারে যে আপনি আপনি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আপনি নিতে যাচ্ছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার কারণ সিদ্ধান্তের উপর নির্ভর করে পরবর্তী ফলাফল ইংরেজিতে বলা হয় ওয়েল বিগান ইজ হাফ ডান মানে যদি আপনি সুন্দর করে কাজটি শুরু করতে পারেন তাহলে প্রায় অর্ধেক করা হয়ে যাবে বহু লোক আছে তারা জীবনে তারা সিদ্ধান্ত নিতে পারে না কীভাবে সিদ্ধান্ত নেবে তা তারা জানে না অথবা ভুল সিদ্ধান্ত নিয়েছে আর ভুল সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কী হবে জানেন হলো আপনি যেই উদ্দেশ্যের সিদ্ধান্তটি গ্রহণ করেছেন সেই উদ্দেশ্যটি সফল হবে না অথবা সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন না ফলে আপনার মধ্যে এক ধরনের হতাশা তৈরি হবে হতাশার কারণে শয়তান এসে হয়তো আপনাকে ডিস্টার্ব করবে ভিন্ন দিকে আপনাকে নিয়ে যাবে এবং আপনি জীবনের ক্ষেত্রে খুব প্রাণ্ছল থাকবেন না আপনার কাজগুলো আপনি সুন্দর করে সম্পাদন করতে পারবেন না ইত্যাদি অনেক বিষয় আছে রাসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম তিনি কেন এত সফল কারণ তার প্রত্যেকটি সিদ্ধান্ত একটি সিস্টেমেটিক উপায় হয়েছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু একটি সোনা পদ্ধতি তৈরি হয়েছে আমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করব আল্লাহ তালাও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ কোন যখন তিনি কোন কাজের সিদ্ধান্ত নেন তখন তিনি বলেন কোন হয়ে যাও ফায়াকুন অতপর তা হয়ে যায় ফা আল উল্লিমা ইউরিদে তিনি যে সিদ্ধান্ত নেন তা তিনি করেন এরকম করেন অসংখ জায়গা আছে আল্লাহ তালা তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন সাহাবাই কামে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন রাসুল্লাহ সাল আলী আসলামে দেখানো পদ্ধতিতে এই জন্য তারা সফল এবং পৃথিবীর সবচেয়ে সফল মানুষ হলেন তারা আমাদের সালফে সালহীন তারাও সিদ্ধান্ত গ্রহণ করেছেন আমরা অনেকে হয় সিদ্ধান্ত নেই না অথবা আমরা ভুল সিদ্ধান্ত নেই অথবা আমাদের সিদ্ধান্তগুলো দূরদর্শিতার উপর ভিত্তি করে তৈরি হয় না সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কিন্তু এর মানে এটা নয় যে আপনি একেবারে ছোট ছোট মানে ছোটখাটো বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নেবেন এরকম বিষয়টি কিন্তু এরকম নয় যে একেবারে সামান্য কিছু যেমন ধরুন আপনি এখনই খাবেন কিনা এ ব্যাপারে আপনি একটু সিদ্ধান্ত নেওয়ার জন্য গবেষণা করছেন ব্যাপারটি এরকম না আপনি এখনই জামা পরবেন এখনই গোসল করবেন না এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন ব্যাপারটি এরকম নয় আবার যেটি আপনার জন্য অব্লিগেটরি বাধ্যতামূলক যেমন আপনাকে এখন সালাত আদায় করতেই হবে তার জন্য আপনি একেবারে সিদ্ধান্ত নেবেন মানে গবেষণা করবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যাপারটি কিন্তু এরকম নয় তবে ভালো কাজ করার জন্যে সিদ্ধান্তের যদি একটি রূপ থাকে যে আমরা এই কাজটি করার জন্য নিয়ত করলাম নিয়ত মানে হচ্ছে আল্লাহ সন্তোষের জন্য আমরা এই কাজটি করবো অথবা দুনিয়ার কোনো কাজ যদি হয় তাহলে সর্বোত্তমভাবে আমরা কাজটি সম্পাদন করবো তাহলে তার জন্য এক ধরনের সিদ্ধান্ত হচ্ছে আমি খুবই ভালোভাবে কাজটি করবো এরকম একটি সিদ্ধান্তের প্রয়োজন হয় এই জন্য কিন্তু অ্যাবতের জন্য নিয়ত করা লাগে আপনি জানেন হাজের জন্য নিয়ত করতে হয় জাকাতের জন্য নিয়োগ নিয়ত করতে হয় সালাতের জন্য নিয়ত করতে হয় আপনি কোরআন তালাবাতের জন্য নিয়ত করবেন যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য এই তালাবাত করছি এইটি তো আমাদেরকে করতে হয় ইনামাল আলা আমিটা কিন্তু এক ধরনের সিদ্ধান্ত তো আমরা যেটি বলছিলাম যে আমাদের দৈনন্দিন কার্যকলাপে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি এই সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের কি করণীয় আমরা পাঁচটি প্রসেস এর কথা আপনাদেরকে বলবো যে প্রসেস গুলা আমাদের সকলে সকলেটেন করা দরকার প্রথম যে বিষয়টি তা হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে একটু গবেষণা করা দরকার যে আমি যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছি বা যে কাজটি করার জন্য আমি সিদ্ধান্ত করব। এই কাজটির ব্যাপারে যথাযথ উপাত্ত গ্রহণ করা দরকার যেমন ধরুন কোথাও আপনি বিয়ে করবেন তো বিয়ে করার ব্যাপারে তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত জীবনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যার পক্ষ থেকে প্রপোজাল পেয়েছেন বিবাহর অথবা আপনার পরিবার কোথাও প্রপোজাল দিয়েছে বিবাহের সেই জায়গায় ওই পরিবার সংক্রান্ত যত তথ্য আছে এস তথ্যগুলো জানার চেষ্টা করবেন সাহাবাই কেমন তা কিন্তু করতেন কখনো এক এরকম হয়েছে যে একজন সাহাবী তিনি বিয়ে করতে চেয়েছেন কোন একজন নারীকে তিনি লুকিয়ে ওই মহিলাকে তিনি দেখেছেন অতএব এই সিদ্ধান্ত গ্রহণের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ ওই পরিবারটি কেমন ওই পরিবারের মানে যে মেয়েটি বা ছেলেটিকে আপনি বিয়ে করতে চাচ্ছেন তার মা কেমন তার বাবার ব্যবহার কেমন তার খালা অথবা তার ফুফুরা কেমন তার চাচা বা মামারা কেমন তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কেমন কোনোভাবে এটা জানতে হয় এবং আল মুস্তাশার ও মানে আপনি মানুষের কাছে যাবেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন এর মাধ্যমে আর যাদেরকে আপনি জিজ্ঞেস করবেন তাদের একটা আমানত থাকে যে আপনাকে সত্য কথা জানানো আবার ধরুন আপনি কোনো একটি ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই ব্যবসাটি যারা করেছেন তাদের কাছ থেকে আগে একটু সিদ্ধান্ত নেবেন বা পরামর্শ নেবেন যে এরকম ব্যবসা তারা কেমন করছে সেখানে এ ব্যবসার কতটুকু সম্ভাবনা আছে কতটুকু এখানে লাভের সম্ভাবনা আছে বা লসের সম্ভাবনা আছে এখানে প্রসপেক্ট কতটুকু করে আপনি জানার চেষ্টা করবেন কোনো একটি এলাকায় আপনি থাকতে চাচ্ছেন তার ব্যাপারে আপনি আগ থেকে একটু কিছু তথ্য উপাত্ত আপনি আহ কালেক্ট করবেন এটি কিন্তু সিদ্ধান্ত গ্রহণের জন্য এক নাম্বার কাজ এবং এর ক্ষেত্রেই এর মাধ্যমে কিন্তু আপনার মনটি প্রস্তুত হয়ে যাবে কোরআন ধরুন প্রায় আল্লাহ তালা একশত বত্রিশটি জায়গার মতো জায়গায় তিনি বলেছেন যে এই সকল লোকের অন্তর আছে কিন্তু তারা লাই আর কিলুন তার অন্তর দিয়ে তারা বুঝে না তো ফলে আমাদের অনেকেরই কিন্তু একটা ইনটুইশন আল্লাহ তালা তৈরি করে দিয়েছেন এই ইনটুইশনের মাধ্যমে কিন্তু আমরা সিদ্ধান্ত সুন্দর সিদ্ধান্ত নিতে পারি কিন্তু আমরা সেটি করি না সে কারণে আপনাকে দ্বিতীয় যে কাজটি করা দরকার দ্বিতীয় কাজটি হলো যে আপনি সিদ্ধান্ত গ্রহণের জন্য নিজে একটু ভাববেন মানে এমনি তো আপনি উপাত্ত গ্রহণ করলেন তারপর একটু ভাববেন আপনার মনকে আপনি জিজ্ঞেস করবেন অবচেতন মানে মানে যেটিকে আমরা বলি সাবকনশিয়াস মাইন্ড অবচেতন মনে জিনিসটি নিয়ে একটু ভাববেন যেমন আপনি কোনো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাহলে আপনি এটা নিয়ে একটু ভাববেন নিজে একটু ভাববেন প্রয়োজন একটু নোট ডাউন করবেন যে আপনি যে কাজটি করতে চাচ্ছেন এই কাজটি কতটুকু আপনার জন্য কল্যাণকর হবে বা কোন পদ্ধতিতে করলে এটি ভালো হবে আপনি দেখবেন কখনো হয়তো বা আপনি শুয়ে আছেন শুয়ে থাকা অবস্থায় আপনি চিন্তা করলেন আপনার কিন্তু চমৎকার অনেক আইডিয়া আপনার মাথায় চলে আসবে এগুলো চট করে এগুলো লিখে রাখবেন এগুলো নোট ডাউন করে রাখবেন কারণ এই এই সাবকনসিয়াস মাইন্ডে আপনার মাথায় যেই চিন্তাগুলো এসেছে তা কিন্তু আপনার থাকবে না কখন হতে পারে যে আপনি ধরুন গোসল করছেন এই সময় আপনার এটা মনে চলে আসবে আপনি হয়তো গাড়িতে বসে আছেন অথবা ধরুন আপনি হাঁটছেন তখন কিন্তু আপনার মাথায় এগুলো চলে আসবে একজন রাইট থিঙ্কিং পারসন মানে যারা চিন্তা করে তারা কিন্তু আল্লাহর কাছে খুবই প্রিয় সেই জন্য আপনার অধিকাংশ লোক তাদের অন্তরগুলোকে তারা ব্যবহার করে না আমাল আবু সরওয়ালা কিন্তু আমল কুলুবা ফি সুদর আল্লাহ তাআলা বলছেন যে মানুষের আসলে চোখ অন্ধ হয় না তার অন্তর অন্ধ হয় অন্তর এজন্য ফি কুরুবিহ মারাদুন আপনার অন্তরটাকে থেকে অন্ধ বানাবে

তিনি কিন্তু এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারেন উত্তম সিদ্ধান্তে তিনি যেতে পারেন এই জন্য আপনি একটু ভাববেন জিনিসটি নিয়ে একটু নিজে নিজে ভাববেন সবসময় অন্যের উপর চিন্তা করা অথবা ধরুন বিভিন্ন তত্ত্ব উপাত্ত কালেকশন করেই সকল সুন্দর সিদ্ধান্ত নেওয়া যায় না একটু ভাবা যারা সুন্দর করে চিন্তা করেছে এই পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করেছে যারা চিন্তা করেছে তারাই নিয়ন্ত্রণ করেছে আপনারা সাল্লাম তিনি কিন্তু তার দিকে তাকালে মনে হচ্ছে তিনি গভীর একটা ভাবনার মধ্যে নিমজ্জিত আছেন আমরা তো আমাদের সময়গুলোকে খেলা ছলে আনন্দ ফুর্তিতে এন্টারটেনমেন্টে হাবিজাবি কথাবার্তা বলে সময়গুলো কাটিয়ে দিই না একজন প্রজ্ঞাবার মানুষের প্রত্যেকটা শব্দই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তার প্রতিটা চিন্তাই প্রচন্ড গুরুত্বপূর্ণ এই জন্যে একটু সাবকনসিয়াস মাইন্ড মানে একটু আড়াল হয়ে আপডাল হয়ে প্রয়োজনে আপনার ঘরের দরজাটা বন্ধ করে দেন মানে আপনার রুমের দরজাটা বন্ধ করে দিয়ে দশ মিনিট আপনি চিন্তা করতে থাকুন একেবারে চোখটি বন্ধ করে আপনি চিন্তা করুন যেটি ধরুন আমরা যদি দেখি এটা মোরাকাবা বা ইত্যকার শব্দ হিসেবে এগুলো কিন্তু আমাদের লিটারেচারগুলোতে এগুলো আলোচনা আছে মানে একটু চিন্তা করা একটু গভীর চিন্তায় নিজকে নিয়ে যাওয়া এটা দু নম্বর কাজ তিন নম্বর যে কাজটি তা হল আমাদেরকে মানুষের সাথে একটু পরামর্শ নেওয়া দরকার যেটা সৌরা মানে পরামর্শের কথা বলছি এই পরামর্শের বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ বিষয়টি কিভাবে গুরুত্বপূর্ণ দেখুন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তিনি বদরের যুদ্ধ ওহদের যুদ্ধ খন্দকের যুদ্ধ প্রত্যেকটি যুদ্ধে যাওয়ার আগে তিনি সাহাবাই নিয়ে পরামর্শ করেছেন বদর যুদ্ধে তিনি বলেছেন আমরা তো যুদ্ধ করতে আসি এখন তোমরা বলো তারা তো আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে উহুদের ব্যাপারে তিনি সবাইকে নিয়ে মসজিদ নবীতে বসেছেন যুদ্ধ করবেন কিনা খন্দকের ব্যাপারে তো পরামর্শ করেছেন এবং তারপরে সালমান আল ফারিসি বলেন মদিনার চারিদিকে যেন পরীক্ষা খনন করা হয় হুদয় বিয়ার সন্ধিতে যখন সাহাবাই কারামরা তারা একটু অসন্তুষ্ট কারণ তার যুদ্ধের জন্য প্রস্তুত আবার মদিনায় মদিনা থেকে তারা ইতো এসেছে তারা হজ করবে তাদেরকে অন্যায়ভাবে বাধা দেওয়া হয়েছে কিন্তু তারা ওদের সাথে এমন একটা চুক্তি করেছে যে চুক্তিটি অ্যাপারেন্টলি কন্ডেসেন্ডিং মানে অ্যাপারেন্টলি বাধ্য মনে হচ্ছে যেন তাদের কাছে আত্মসমর্পণ করা হয়েছে রসুল্লা সাল্লুসাল্লাম এমত অবস্থায় উমের সালামা রদি আল্লাহ তল্লা তার স্ত্রী উমে সালামাকে বললেন এখন করণীয় কি রসুলসাল্লামকে তখন উমে সালামা বললেন যে আপনি আপনার মাথাটা শেভ করে ফেলুন অর্থাৎ মুন্ডন করে ফেলুন তাহলে কারাম একই কাজ করবে তাইলে আর কোনো বিক্ষোভ কারো অসন্তুষ্টি থাকবে না এবং সত্যি তাই ঘটাচ্ছে তিনি যখন মাথা মুন্ডন করে ফেলেন তখন সবাই তাদের মাথা মুন্ডন করে নিলেন এবং তারা পরে মদিনার দিকে রওনা দিলেন এরপর এই যে আমরা দেখছি আরও অসংখ্য ঘটনা যেখানে পরস্পর পরস্পরকে মানে একজন আরেকজন কাছে পরামর্শ চেয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন মোমেনদের একটা বৈশিষ্ট্য হলো ও আমর হোম সোরা হোম মোমেনরা তারা কিন্তু পরস্পর পরামর্শ করে তাদের কাজগুলো করে থাকে এবং এই পৃথিবীতে যে সকল লোকেরা এককভাবে সিদ্ধান্ত নেয় তারা কিন্তু তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে ব্যর্থ হবে তারা বিফল হবে এবং তারা অসফল হবে এটা কিন্তু একেবারে নিশ্চিত মানে আপনি এককভাবে তো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না এই জন্য ইংরেজিতে বলা হয় টু হেড আর অল ইস বেটার দেন ওয়ান মানে এক মাথার চেয়ে দুই মাথা অনেক অনেক বেশি উত্তম সর্বদাই উত্তম রাসুল আসল যিনি সর্বদাই আল্লাহ তালার গাইডেন্স অনুসারে চলতেন তিনিও কিন্তু দেখুন তিনি তিনি কিন্তু পরামর্শ করেছেন এবং আল্লাহ তালা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন ওয়াসা উইল হুমফিল আমরি যে আপনি তাদের সাথে কোনো একটি সিদ্ধান্তের ব্যাপারে পরামর্শ গ্রহণ করুন পরামর্শ করুন তার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে আল্লাহ তালা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন এজন্য পরামর্শ করুন আর রাসুল বলেছেন মা খা বা মানিস্তা সারা কেউ যদি পরামর্শ নিয়ে কোনো কাজ করে তাহলে সে কখনোই ব্যর্থ হবে না এটা রাসুল বলেছেন এবং এটি আসলেই বাস্তবতা

এরকম লোকদের কাছে সিদ্ধান্ত বা নেওয়ার ক্ষেত্রে পরামর্শ নেওয়া দরকার যার তার কাছ থেকে তো আর পরামর্শ নিয়ে লাভ হবে না সেজন্যে যারা আপনার কল্যাণকামী এবং লোকেরা মোখলেস তারা আপনাকে কখনও খারাপ পরামর্শ দেবে না সেই সকল লোকদের কাছে আপনি পরামর্শ চাইবেন এটি চার নাম্বার কাজ আমাদের এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা যে কথা বারবার বলছি তা হলো যে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্যে রাসুলের যে প্রসেসটা এই প্রসেসটা মেনটেন করা দরকার চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে যে ইস্তে খারাপ করার এবার আপনি আল্লাহর কাছে সিদ্ধান্ত চাইবেন আল্লাহ তালা আপনাকে বলুক যে আপনার করণীয় কী আল্লাহ সু ভ্যানুয়া তার কাছে সিদ্ধান্ত চান এবং এটি দেখুন আল্লাহর মাধ্যমে যদি আপনি গাইডেড হন তাহলে আপনি কখনোই পথভ হবেন না রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তিনি সাহাবাই কারামদেরকে কি শিখাতেন জানুন সাহাবাই করমে তারা বলতেন কেন ইউ আল রাসুল্লাহামা في كل الامر اتبع في الامور كلها كما يعلمنا السوره من القران رسول الله صلى الله عليه وسلم আমাদের কোরআন যেভাবে শেখাতেন ঠিক সেভাবে আমাদের ইস্তেখারা শেখাতেন ইস্তেখারাটাকে ইস্তেখারা হলো আপনি দুরা কা সালাত আদায় করবেন দুরা কা সালাত আদায় করে প্রেফারেবলি এশার নামাজের পর আপনি দুরাকাত নফল সালাত আদায় করবেন অন্যান্য নামাজের মত করেই অতপর নামাজের পর আপনি আল্লাহর কাছে দোয়া করে বলবেন আল্লাহিকা ফিমাল আমি আপনার কাছে উত্তম সিদ্ধান্ত চাই আমি আপনার গায়েবী নলেজ থেকে আমি জানতে চাই যে আমার জন্য কোনটি কল্যাণ কর আপনি তা আমাকে জানিয়ে দেন আপনি আরও ছোট্ট একটি এটা একটা লম্বা দোয়া আপনারা এটা দেখে নেবেন এই দোয়াটি হিসরুল মুসলিম এবং অন্যান্য গ্রন্থে আছে অথবা আপনি বলতে পারেন আল্লাহম্মা খের ওয়াক্তার লি হে আল্লাহ আপনি আমাকে উত্তম সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন এবং আপনি আমার পক্ষে সিদ্ধান্তটি গ্রহণ করুন হান আল্লাহ আপনি আল্লাহকে বলছেন আপনার পক্ষে আল্লাহ তালা সিদ্ধান্ত গ্রহণ করা যায় তাহলে কেমন হতে পারে যেমনিভাবে ভাবে আল্লাহ ওয়া তালে সিদ্ধান্ত গ্রহণ করেছেন কার ব্যাপারে মুসা আল্লাহ সালামের ব্যাপারে তিনি কিন্তু সমুদ্র পার হবেন তিনি বলেছেন আল্লাহ কী করবো আল্লাহ তালা বলেছেন ঠিক আছে তোমার লাঠি দিয়ে আঘাত করো সমুদ্র কিন্তু সেখানে বারোটি রাস্তা তৈরি হয়ে যায় অথবা সেখানে রাস্তা তৈরি হয়ে যায় আবার ইব্রাহিম আলাহাম কে নিক্ষেপ করা হলো অগ্নিকুণ্ডে তিনি আল্লাহ তালা তাকে বাঁচালেন ইউসুফ আল্লাহলামকে কুপে নিক্ষেপ কর হত্যা করার জন্য আল্লাহ তালা তাকে বাঁচালেন এই সকল ক্ষেত্রে আমরা সব জায়গায় দেখতে পাই যে সকল জায়গায় ব্যক্তিরা আসলে কি করেছেন তার সিদ্ধান্ত চেয়েছেন আল্লাহ তালার কাছে রসুল্লা স্ল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান তখন তিনি কিন্তু আল্লাহর সিদ্ধান্তে গেছেন অন্যথায় তিনি শিরিক করতেন না আল্লাহ সুহানুদার তাকে অনুমতি দিয়েছেন তিনি যাওয়ার জন্য সেজন্য চতুর্থ যে কাজটি তা হল সোলাতুল ইস্তেখারা করা এবং সোলাতুল খারা কিন্তু দুরাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনাকে কি করবেন আপনার অন্তরে তখন এরকম একটা অনুভূতি তৈরি হয়ে যাবে যে এই কাজটি করা দরকার অথবা কেউ একজন এসে আপনাকে বলবে না তুমি এই কাজটি করো অথবা ধরুন আপনি হয়তোবা আপনার স্বপ্নেই দেখতে পাবেন যে কেউ আপনাকে নির্দেশ প্রদান করছে কাজটি করার জন্য বা আপনি নিজে কাজটি করছেন এটি আপনি স্বপ্নে দেখতে পাবেন ইত্যাদির বিভিন্ন সিমটমে আপনি বুঝতে পারবেন যে কাজটি আপনার জন্য কল্যাণ কর এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে এবার আপনি আল্লাহর উপর তাবাক্কুল করে কাজটি শুরু করে দেন কিন্তু আল্লাহর উপর তাবাক্কুল করতে হবে আল্লাহ তালা বলেছেন ফাইদা আজম অধিকাংশ লোক কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না এটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং ধরুন সাধারণ মানুষরা সিদ্ধান্ত নিতে পারে না দেখেই তারা কিন্তু সামনে এগিয়ে যেতে পারে না তাদের দুনিয়ার জীবনে বিপর্যস্ত হয় আখেরাতের জীবনে বিপর্যস্ত হয় আপনার জীবন কেন্দ্রিক আপনার সিদ্ধান্ত নেওয়া দরকার যে আপনি কেন এই পৃথিবীতে আছেন আপনি কতদিন আর বেঁচে থাকবেন এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি আসলে করবেন কি আপনি তো জানেন না আপনি কতদিন বেঁচে থাকবেন ফলশ্রুতিতে আপনার ব্যাপারে আপনার একটা সিদ্ধান্ত থাকা দরকার যে আমি এই এই কাজগুলো করতে চাই আমার জান্নাতে বা আখারাতে যাওয়ার জন্য তো আমাকে কাজ করতে হবে এই কাজগুলোকে আমি এই এই সিস্টেমে করতে চাই সিদ্ধান্ত আপনাকে লাগবেই সিদ্ধান্ত ছাড়া কিন্তু একজন মোমেন্ট চলতে পারে না এই জন্যে রসুল্লা সাল্লা আসসালাম বলেছেন দা আমা তোমার সন্দেহ অন্তরে না রেখে তুমি কোনটা করবে কোনটা করবে না এরকম আনডিসাইডেড না থেকে তুমি একটা ডিসাইসিভ পজিশনে থাকো একটা ইয়াকিনের অবস্থায় থাকো তুমি নিশ্চিত থাকো যে তুমি কি করছো কি করছো না তোমার কাছে একেবারে স্পষ্ট থাকো এমন যেন না হয় তুমি কি করবে তুমি কিছুই জানো না এটা একজন মোমেনের জন্য এটা একেবারেই উত্তম নয় একজন মোমেন্ট জানে তার কি করা উচিত এবং তিনি সেভাবেই চলেন ইলাহা উলাই ওলা ওলাই মোনাফেকের অবস্থা হচ্ছে সে আসলে বুঝে না করণীয় কি সে হচ্ছে কনফিউজড একজন মোমেন কখনো কনফিউজ থাকে না মোমেন্ট প্রচন্ড সার্টিন থাকে একেবারেই শক্তিশালী বিশ্বাস নিয়ে সে কাজ করে সেই জন্য আপনার পঞ্চম যে কাজটি তাহলে যে আপনি সিদ্ধান্ত নেবেন একেবারে কনক্রিট যাই করেছেন সিদ্ধান্ত নিয়েছেন এবার আপনি আল্লাহর উপর তাওকুল করে কাজটি শুরু করে দিন হতে পারে আপনার সিদ্ধান্তের মধ্যে কোনো ভুল থাকলেও আল্লাহর উপর তাওকুল করার কারণে ইনশাআল্লাহ আপনি সফল হয়ে যাবেন আল্লাহর উপর তাওকুল কখনোই ছাড়বেন না

লাভ না লাভ তাহলে তারা তোমাকে দেখে দেখে ফেলবে রাশুশ্রাম বললেন না না তোমার কি মনে হয় আমরা তো দুইজন নাই বরং আল্লাহ আমাদের সাথে আছেন মানে এই যে আল্লাহর উপর তাহাক করে যে লেভেলটি এই লেভেলটি যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ তাহলে আমরা যে পাঁচটি জিনিস বললাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার এই পাঁচটি জিনিস অবশ্যই আপনার মেনটেন করার চেষ্টা করবেন এটাই সন্না পদ্ধতি তাইলে আপনার সিদ্ধান্তটিও কিন্তু আপনার জন্য আবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ এক নম্বর কি এক নম্বর হচ্ছে যে ব্যাপারে আপনি কাজ করতে চান এ ব্যাপারে আপনি অ্যানালাইসিস করুন মানুষের কাছে একটু জিজ্ঞেস করুন এই কাজটি কেমন কতটুকু এখানে কল্যাণ আছে অকল্যাণ আছে আছে দুই নম্বর হচ্ছে আপনার সাবকনশিয়াস মাইন্ডকে নিজকে জিজ্ঞেস করুন আগে নিজে এটা নিয়ে ভাবুন একটু চিন্তা করুন নোট ডাউন করুন আপনি কি চিন্তা করেছেন তিন নম্বর হচ্ছে আপনি মানুষের কাছে পরামর্শ করুন চার নম্বর হচ্ছে আল্লাহর কাছে সাথে পরামর্শ করুন আল্লাহর সাথে পরামর্শ করুন আল্লাহর সিদ্ধান্ত অনুসারে আপনি চলুন এবং পঞ্চম হচ্ছে সিদ্ধান্ত একেবারে কনক্রিট সিদ্ধান্ত নেবেন কোনো মান না একই সাথে অনেকগুলো না একটা দুটো সিদ্ধান্ত যেটি নেওয়া দরকার এটি আপনি করবেন এটিকে নিয়ে এবার আপনি আল্লাহর উপর তাকুল করে সামনে এগিয়ে যান সফলতা আপনার জন্য আসবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত